হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কমলকে খেয়ে কমল হাসানকে খেয়ে দিল মেগাস্টার শাকিব খান। কেমন সেটা বিস্তারিত জানবো। এম এফ কে টিভি তার মানে মহারাজ ছোট চার ভিডিওতে দেখলাম যে মানে দুদিন আগে যখন টিজার মুক্তি পাই তখন আর কি সিক্স যেটা রয়েছে সেইটাই নিয়েছিল শাকিব খান তাণ্ডবের টিজার বা ফোরকাস্ট, এবং কমল হাসানেরটা তার উপরে ফাইভে ছিল, ঠিক আছে। তো এখন যেটা হচ্ছে কমল হাসানকে টপকিয়ে ফোরে চলে গেছে এবং কমল হাসান এটা সিক্সে রয়েছে। অর্থাৎ ইন্ডিয়ান মার্কেটে কমল হাসানকে খেয়ে দিল মেগাস্টার শাকিব খান, যিনি কমল হাসান ইন্ডিয়ার বিগেস্ট মেগাস্টার, আইকন হয়ে গেছে, আইকনিক চরিত্র তিনি কমল হাসান, এবং তিনি বিক্রম করেছেন এত বড় সুপারস্টারকে শাকিব খান চুটকি মেরে হারিয়ে দিল। এটাই বেশি ট্রেনিংয়ের দিক থেকে, ইন্ডিয়া ট্রেনিংয়ের দিক থেকে, এর তার উপরে আছে খেলা, এগুলো হয়তো উঠবেই। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানতে পারেন এবং সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।